যদি একটা বড় মাছ বেঁধে যায় তাহলে কি তুমি উঠাতে পারবে?
দেখি দেখি পারি নাকি, পারবো তো মনে হয়।
হুম, হ্যাঁ পারবা?
হুম
ঠিক আছে, দেখা যাক। বড় মাছ তো বেঁধে যেতেই পারে, বুঝতে পারছো?
হুম।
তখন কিন্তু মাছটাকে উঠাতেই হবে। দেখছো ওই হাঁসগুলো পুকুরে নেমে গোসল করার জন্য এখন মনে হয় ওরা লাফ দিবে একটা। না, ওরা চলে যাচ্ছে। ওরা দেখছে যে তুমি এই যে মাছ ধরছো, ওরা যদি নামে তাহলে তোমার মাছ ধরায় একটা সমস্যা হবে।
তখন ওই যে যেই পিন আছে ওই পিন তো ওদের গায়ে লেগে কেটে যাবে।
হ্যাঁ, এই জন্য ওরা সরে গেছে।
ও, ওরা পরে সাঁতার কাটবে,
হুম, তোমার মাছ ধরা হয়ে গেলে তখন ওরা সাঁতার কাটবে।
তখন ওরা ইচ্ছা মতো ওদের মাছ খাবে।
হুম, তো বুঝতে পারছো।
ওই যে ওইদিকে কোন মাছ যেন অক্সিজেন নিচ্ছে।
হ্যাঁ, অক্সিজেন নিচ্ছে না মাছটা,
এই ডান কাটা মাছ আসছে আমার বসির কাছে।
মাছটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছেড়ে দিচ্ছে। মাছ কিন্তু পানির মধ্যেই অক্সিজেন নিতে পারে, ঠিক আছে?
হুম, কেন জলজ প্রাণী।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ওদের সেই বুদ্ধি শিখিয়ে দিয়েছে। এই যে এই পাখনাটা যখন ডুববে, পাখনাটা ডুবলেই তুমি তার মানে মাছটা খেয়ে বড়শিতে বেঁধে চলে গিয়েছে।
হুম। কোন পাখনা?
তো ওই যে যে পাখনাটা ভাসতেছে দেখলে না,
হুম
ওই পাখনাটা ডুব দিলেই কিন্তু তখন তুমি বুঝতে পারবে যে এটা মাছ ধরছে। তখন তুমি এটা টান দিবে।
হুম।
আবার এত এইভাবে টান দিও না যেন টান দিতে গিয়ে তুমি আবার উল্টে পড়ে যাও ওখান থেকে।
কি রং ওই পাখনার রং?
হ্যাঁ,
ওই ছোট ওইটা, ওই যে ঝুলতেছে,
ওইটা। হুম, না না, ওইটা ঝুলতেছে না, ওই যে পানির ভিতরে যেটা ডুবে আছে, পানির ভিতরে যেটা অর্ধেক ডুবে আছে, দেখছো?
এই যে এই যে এই যে। হুম হুম।
দেখছো না দেখোনি? সত্যি কথা বল।